চ্যালেঞ্জ। এই লোকসভা ভোট ভারতীয় জনতা পার্টির কাছে বিশাল বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে। মুখে যতই খই ফুটুক আর ডাঙ্কা বাজাক, তিনশো সত্তর পার বাস্তবে এইবার দু হাজার চারের মতো হবে পার। কোনো হিসাবেই মিলাতে পারছি না কিভাবে দুশো বাহাত্তর পার করবে মাননীয় প্রধানমন্ত্রী এবং ভোট চাণক্য শাহ, কিভাবে এবং কোন রাজ্য থেকে দুশো বাহাত্তর পার করতে পারে। আজকের আলোচনায় বাংলা, বিহার, উড়িষ্যা, সাথে আছে ঝাড়খণ্ড, এই চার রাজ্যের আসন সংখ্যার উপর নির্ভর করবে এনডিএ জোট না ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। বাংলা, বিহার, উড়িষ্যা ব্রিটিশ বিরোধী কার্যকলাপ বা স্বাধীন ভারতের সরকার গঠনের জন্য সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। এই চার রাজ্যে মোট আসন সংখ্যায় দেশের মধ্যে থার্ড এবং ফোর্থ যথাক্রমে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসন ও বিহার চল্লিশটি আসন, ঝাড়খণ্ড চোদ্দোটি আসন আর উড়িষ্যাতে একুশটি আসন। মোট আসন সংখ্যা দাঁড়ালো একশো সতেরোটি। আর এই আসনের মধ্যে গত লোকসভা ভোটে এনডিএ বা বিজেপি জোট আসন পেয়েছিল সাতাত্তরটি। এখান থেকে বিহারে চল্লিশে উনচল্লিশ, ঝাড়খণ্ডে চোদ্দোই বারো, উড়িষ্যায় একুশে আট, পশ্চিমবাংলায় বিয়াল্লিশে আঠারোটি আসন। এইবার কি হতে চলেছে এই চারটি রাজ্যে তা আমরা জানব সম্পূর্ণ বিশ্লেষণের মাধ্যমে। তার আগে চলুন একটু জেনে নেওয়া যাক গতবারের লোকসভা আসনের ফলাফল। উত্তরপ্রদেশে আশিতে চৌষট্টি, এইবার কত হবে? আচ্ছা, হিন্দি বলায় শুধু বিহার ঝাড়খণ্ড বাদে চলো এই লোকসভা ভোটেও আসন ধরে নেওয়া যাক। উত্তরপ্রদেশে আশিতে ষাট, এর বেশি সম্ভব নয়, যদিও কেউ কেউ আশিটি দিলেও সন্তুষ্ট হতে পারেন না। দিল্লি সাতে পাঁচ, গুজরাট ছাব্বিশে ছাব্বিশ, রাজস্থান পঁচিশে তেইশ, মধ্যপ্রদেশে উনত্রিশে উনত্রিশ, ছত্তিশগড়ে এগারোই এগারো, হরিয়ানায় দশে ছটি আসন, হিমাচলের চারে চার, উত্তরাখণ্ডে পাঁচে পাঁচ। বিজেপি বা ভারতীয় জনতা পার্টি এই নটি রাজ্য থেকে তাহলে কত পেল, যেগুলো হিন্দি বলায় তথা বর্তমানে বিজেপি বলায়, সেখান থেকে
এনডিএ জোট একশো সাতানব্বইটি আসনের মধ্যে একশো উনসত্তরটি আসন পেল।
যতই হোক, পূর্বের আলোচনায় দেখিয়েছি এই রাজ্যগুলো থেকে কটি আসন পেতে পারে, তার একটা গ্রাফ চিত্র। পড়ে থাকলো মহারাষ্ট্র, আটচল্লিশটি আসনে। আগের ভিডিওতে বিশ্লেষণ করেছিলাম কিভাবে আসন কুড়িতে নেমে এসেছে। তাহলে কুড়িটি মহারাষ্ট্র থেকে পেলে হয়
একশো উনসত্তর যোগ কুড়ি সমান সমান একশো উননব্বইটি আসন।
যতই হোক, এই বছরে কর্ণাটক বা দক্ষিণের রাজ্য থেকে কিংবা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে গতবারের মতো আসন কোনোভাবেই আসবে না। কেরালা, তামিল, অন্ধ্রা, তেলেঙ্গানা থেকে এই বছরে ভারতীয় জনতা পার্টিকে শূন্য হাতে ফিরতে হবে। পড়ে থাকলো কর্ণাটক, গতবারে আঠাশে ছাব্বিশ, আর আসাম গতবারে চোদ্দোটির মধ্যে নটি আসন পেয়েছিল। তবে এই বছরে কর্ণাটক ও আসাম দুই রাজ্য মিলে সর্বাধিক আসন আসতে পারে চোদ্দোটি কর্ণাটক থেকে আর আসাম থেকে সাতটি আসন। তাহলে ভারতীয় জনতা পার্টির মোট আসন দাঁড়ালো
দুশো দশটি, অর্থাৎ সরকার গড়তে এখনও প্রয়োজন
বাষট্টিটি আসন। এখানে তিনশো সত্তরের হিসাব হচ্ছে না, হচ্ছে দুশো বাহাত্তর আসনের। তাও আবার হিন্দি বলায় গতবারের মতো ক্লিন চিট দিয়ে দেওয়া, যার মধ্যে দিল্লিতে যে ভাব তাতে এইবার বিজেপি অল আউট হতে পারে। হরিয়ানায় অর্ধেক অর্ধেক কিংবা অর্ধেকের থেকে বেশি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। তাহলে রইল বাকি চার রাজ্য, বাংলা, বিহার, উড়িষ্যা, সাথে থাকলো ঝাড়খণ্ড। এবার চলুন এখানে কি অবস্থায় আছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে আসা যাক উড়িষ্যা। এখানে গত লোকসভা এবং বিধানসভা ভোটে নবীন পট্টনায়কের পার্টি বিজেডির সাথে সরাসরি ভোটের লড়াই হয় ভারতীয় জনতা পার্টির আর বিজেডির সাথে। দেখা যায় লোকসভা ভোটে ভারতীয় জনতা পার্টি ভালো লড়াই করলেও বিধানসভা ভোটে পুরোপুরি ক্লিন বোল্ড। ভারতীয় জনতা পার্টি এখান থেকে আটটি আসন পায় এবং বিশাল সাফল্য সেটাই। তবে এই বছরে দেখা যাচ্ছে জেতা আটটি আসনের মধ্যে সম্বলপুর, ময়ূরভঞ্জ, বালেশ্বর এবং বোলাঙ্গীর এই চারটি আসন হাতছাড়া হতে চলেছে, যার ফলে এখান থেকে গতবারের যে আটটি আসন ছিল তা থেকে কমে চলে আসছে সোজাসুজি চারটি আসনে। এছাড়াও আরও একটি সত্য হলো, এখানে বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভায় জোটের জন্য হাত বাড়ালেও নবীনজি তা পুরোপুরি প্রত্যাখ্যান করেছে, যার ফলে সেখানকার জনগণের মনেও একটা স্পষ্ট ধারণা এসছে যে ভারতীয় জনতা পার্টির সাথে বিজেডি নেই, যার দৌলতে এখানে বিজেপির আসন অর্ধেক হতে চলেছে, অর্থাৎ আট থেকে কমে চারটি আসনে আসতে পারে। পরের রাজ্য ঝাড়খণ্ড, মোট আসন সংখ্যা চোদ্দটি। কি এমন খাস বাত এই চোদ্দটি আসন? ব্যাপারটা তা নয়, যেখানে একটা ভোটের জন্য কত গুরুত্ব আপনার আমার, সেখানে চোদ্দটি আসন, তার মধ্যে গত লোকসভায় আবার এখান থেকেও এসেছিল চোদ্দটির মধ্যে বারোটি আসন। তবে এই বছরে যখন থেকে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন জেলবন্দি হয়েছেন তখন থেকেই বেশি করে হাওয়া ঘুরতে শুরু করেছে, বিশেষ করে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে হেমন্ত সরেনের দিকে বিশেষ প্রভাব সৃষ্টি করেছে। যেখানে গত বছরে বিশাল ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জয় হয়েছিল, তার মধ্যে এইবার আদিবাসী সম্প্রদায়ের সংরক্ষিত আসন খুন্তি, লোহারডাগা, দুমকা, যেখান থেকে শিবু সোরেন লড়েছিলেন গত লোকসভায়, আর সিংভূম, এই চারটি লোকসভায় ব্যাপক জয়ের সাড়া ফেলতে চলেছে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। তাহলে এই রাজ্যে গত লোকসভার আসন থেকেও নিশ্চিত চারটি আসন কমছে, তাহলে আসন দাঁড়ালো ঝাড়খণ্ড থেকে আটটি আসন বারোটির জায়গায়। এইবার চলুন আমাদের রাজ্য পশ্চিমবাংলা। আলোচনার আগেই বলে রাখি, এইবার পশ্চিমবাংলার লোকসভা ভোটে ভরাডুবি হতে চলেছে বিজেপির। এখন তো দেখার বিষয় বাংলার ডাবল ডিজিট হবে কি বিজেপির? অনেকেই বলবে দেশের কথা ছাড়ুন, আগে রাজ্যে কি হবে তাই বলুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলার পরিস্থিতি। গত লোকসভায় বিজেপির বিশাল সাফল্য, বিয়াল্লিশে আঠারো। তবে ভোট শেষ হতেই দুই বিজেপির সাংসদ আসানসোলের ও ব্যারাকপুরের যোগ দিলেন টিএমসিতে। তাহলে পরিসংখ্যান দাঁড়ালো উপনির্বাচন জেতার পরে আর একজন সরাসরি যুক্ত হয় চব্বিশটি টিএমসি, আর বিজেপির থাকলো ষোলোটি, আর কংগ্রেসের দুটি। ব্যাস, এই লোকসভার ফল তো জোসমে হোস উড়া দিয়া বিধানসভায় মুখ্যমন্ত্রী কে হবে? তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, না পূর্বে তৃণমূলের মন্ত্রী, না আর একটা নাম উঠে আসতে থাকলো আদি বিজেপির দিলীপ ঘোষের নাম। যাই হোক, ফলাফল দাঁড়ালো বিজেপি দুই অঙ্কেই আটকে গেল সাতাত্তর, আর টিএমসি পেল দুশো পনেরোটি আসন। রেকর্ড জয় টিএমসির, বিজেপির পুরোপুরি আশাভঙ্গ হলো। দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ লোকসভা আসতে আসতে দলের মধ্যেই চাপে পড়ে গেল বহু আদি বিজেপি, যার ফলে তারা দলে থেকেও না থাকার মতো হয়ে গেল। আর দলে দলে ভাঙন হতে লাগলো বিজেপিতে। যারা টিএমসির বড় নেতা তারা দুই একজন বাদে প্রায় সকলেই আবার টিএমসিতে ঘুরে আসলো। ধীরে ধীরে শুভেন্দুবাবুর হাতে বিরোধী দলনেতার দায়িত্ব আসলো। লোকসভা ভোট এলো, আবার ভাঙাগড়া শুরু হলো। আর তাতে দেখা যাচ্ছে বেশিরভাগ বিজেপির ভোট কৌশলীরা যুক্ত হলেন টিএমসিতে, আর টিএমসি থেকে যারা যাওয়ার তারা গেলেন বিজেপিতে। তাতে লাভ টিএমসিরই হলো কি না তা ভোটের রেজাল্টের পরেই জানা যাবে। তবে বর্তমান পরিস্থিতিতে বিজেপি গত লোকসভায় জেতা আসনের মধ্যে কোচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, রানাঘাট, বনগাঁও, ব্যারাকপুর, হুগলি, বর্ধমান, দুর্গাপুর এই নটি আসন বিজেপির জেতা আসন হারতে চলেছে। তাহলে লোকসভার যে সতেরোটি আসন ব্যারাকপুর ধরে বিজেপির ছিল তা থেকে কমে দাঁড়ালো আটটি আসন, অর্থাৎ পশ্চিমবাংলা থেকে এইবার আরও দুটি আসন আরামবাগ এবং কাঁথি দিয়ে দিলেও দশটি আসন জিততে চলেছে ভারতীয় জনতা পার্টি। পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা তিন রাজ্য মিলে হলো বাইশটি আসন বিজেপির। এইবার পড়ে থাকলো বিহার। দুশো বাহাত্তর পর্যন্ত পৌঁছাতে এখনও প্রয়োজন পুরো চল্লিশটি আসন। বিহার থেকে গত লোকসভায় এনডিএ বা বিজেপি জোট আসন পেয়েছিল চল্লিশে উনচল্লিশ। এবারও কি সম্ভব সেটা? এইবারের লোকসভায় সবথেকে আলোচিত রাজ্য বিহার। জানেন কেন? আলোচনা থেকে সুস্পষ্ট ধারণা উঠে আসছে কেন বিহারের চল্লিশটি আসন এইবার এতটা গুরুত্বপূর্ণ। সকলেই ভেবেছিল ইন্ডিয়া জোট ভাঙতে ভাঙতে আর কেউ থাকবে না। তবে গত তিন মাসে যেভাবে ইন্ডিয়া জোট ছোট ছোট পদক্ষেপে আরও অটুট হয়েছে, তাতে করে কাটে কি টক্কর হয়ে দাঁড়িয়েছে বিজেপি সরকারের। আর বিজেপির এনডিএ জোট ততটাই পিছিয়েছে। এক ঝলক দেখে নেওয়া যাক এনডিএ জোটের ভাঙন। পাঞ্জাবে এনডিএর সাথে আকালি দলের ভাঙন, রাজস্থানে হনুমান বেনিওয়ালের সাথে ভাঙন, তামিলনাড়ুতে এডিএমকের সাথে ভাঙন। তাহলে এখন শুধু যে আমাদের এনডিএ বা বিজেপি জোট পিছিয়েছে আর ইন্ডিয়া জোট এগিয়েছে গত তিন মাসে, এবার বিহারের বিধানসভার ভোটের ফলাফলটি একটু দেখে নেওয়া যাক। দু হাজার কুড়ি সালে হওয়া বিধানসভা ভোটে এনডিএ জোট একশো পঁচিশ আর কংগ্রেস জোট বা মহাগঠবন্ধন একশো দশটি আসনে জেতে, আর অন্যান্যরা আটটি আসন, মোট দুশো তেতাল্লিশটি আসন। তাহলে এনডিএ জোট ক্ষমতায় এসে গেল সংখ্যাগরিষ্ঠতায়, কেননা একশো বাইশটি আসন পেলে সরকার গড়তে পারবে। তবে মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে এবং নানা সময়ে নানান উত্থান পতন শুরু হয়। ভোটের শতাংশ এনডিএ জোট পায় সাঁইত্রিশ দশমিক দুই ছয় পার্সেন্ট আর মহাগঠবন্ধন সাঁইত্রিশ দশমিক দুই তিন পার্সেন্ট। তাহলে বুঝতেই পারছেন সমান সমান। তাতে করেও কি ভাবছেন যে না গতবারের মতো এবারেও চল্লিশে উনচল্লিশ হবে? তার উপর এবার ইন্ডিয়া জোটের আসন ভাগাভাগিও সম্পূর্ণ, তাহলে বিজেপির কাঙ্ক্ষিত
আরও চল্লিশটি আসন এই বিহার থেকে আসবে কি? ভোটের হিসাবে এখান থেকে আঠেরো থেকে কুড়িটি আসন পেতে পারে।
এইবারে ভারতীয় জনতা পার্টির সমীক্ষাতে তেমনটাই উঠে আসছে বিভিন্ন গণমাধ্যমে। তাহলে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ আসন দিয়েও দুশো বাহাত্তর আসন পূরণ হচ্ছে না। যদি ইন্ডিয়া জোট সরকার গড়ে তাহলে কে হতে পারে প্রধানমন্ত্রী? অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর please subscribe my channel. Okay, thank you for watching my video.